হ্যালো সবাই, কি অবস্থা, কেমন আছেন? আজকে চলে আসলাম আরেকটা নতুন মিউজিক ভিডিওর শ্যুট। আজকে শুটিং চলছে আমাদের উত্তরা থেকে, উত্তরা যে আমাদের সিঙ্গার, ডিওপি, ওই যে আমাদের ডিরেক্টর, পুরা টিম আজকে আমাদের এই জায়গায় আছে সবাই। ক্যামেরার পিছনে অনেক লোক কাজ করে, দেখাতে পারতেছে না, জাস্ট আমি ডিওপি আর ডিরেক্টর আর্টিস্ট নিছি। এই যে ক্যামেরাম্যান কত শুকনা, কি ওয়েট ক্যামেরা চালাচ্ছে দেখুন সবাই। তো চলছে শুটিং। যে আমাদের সিঙ্গার আপু খুব ভালো গান করে উনি, এই যে ডিরেক্টর পাশে। অনেক কষ্ট একটা শুটিংয়ে, যা বলার ভাষা নাই। মানে আমরা তো তিন মিনিটের গানটা দেখি, কিন্তু আমাদের কত সময় লাগে করতে এটা আসলে আমরা বুঝি যে না, যারা কাজ করে ক্যামেরার পিছনে, যারা শ্যুট করে ওরা বুঝে, আদার্স কেউই বোঝে না যে না কত পরিশ্রম বা কি শ্রম দেওয়া লাগে এই একটা শ্যুটের বিষয়। এই যে চলছে, দেখতে থাকুন সবাই। দেখুন এই যে এই যে আমাদের ডিরেক্টর নিলয় ভাই প্রচুর পরিশ্রম করে, উনি অনেক পরিশ্রম করে, যেটা কি আর বলবো, প্রচুর পরিশ্রম করে। এই যে চলছে শুটিং। উত্তরা এটা হাউস, দোলন চাপা হাউসের নাম। খুব ভালো একটা হাউস। এই জায়গায় শুটিং করে অনেক মজা পাই আমি, খুব ভালো লাগে আদার্স, মানে খুবই ভালো
কই তুই ফোন ধরস না কেন?
জায়গায় শ্যুটটা ভালো লাগতেছে আজকে কাজটা করে। অনেকদিন পরে আপুরে মেকআপ করলাম। যে আমাদের পুরা টিম, যে আমাদের আরেকটা নায়িকা, টোটাল সবাই আছে আজকে আমাদের, সব একটা টিম আমাদের। এই যে সবাই ভালো থাকবেন আর আল্লাহ হাফেজ, বাই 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 বাই, আল্লাহ হাফেজ। এই যে আমাদের শ্যুট এই শেষ হয়ে গেল, আমার ভিডিও শেষ হয়ে গেল। আল্লাহ হাফেজ, ভালো।